Welcome back to my Bhaswati Sundarban লাইফের। আমি ভাস্বতী চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। এখন টাইম হয়েছে চারটে একান্ন। তো এই যে দেখতে পাচ্ছ ঘুরতে বেরিয়ে পড়েছি, এদিকে আমি আর এদিকে অঙ্কিতা আর এদিকে দিদি জামাইবাবু সবাই। তো কোথায় যাচ্ছি দেখতে থাকো। তো এইদিকে দেখো একটা রিসর্ট, এই যে রিসর্ট, আর এখানে দেখো একটা কুকুর। আজকে নদীর রাস্তা দিকে এসেছি। এই যে দেখতে পাচ্ছ এটা হলো বিধবা পাড়া যেটা বলে এই রোড সেটা, আর এটা এটা একটা মানে সর্দার পাড়া। তো এখানে আগে একটা কল ছিল, একদম মানে নোনা কল ছিল, তো এখন আর নেই। একদম নোনা জল উঠতো, নদীর জল যেমন নোনা ওরকম নোনা জল উঠতো। তো এখন আর সেটা নেই, ভেঙে গেছে। আর একটা আছে এখান থেকে একটু দূরে, তো ওখানে লাল জল ওঠে। আর এখানে একটা ফিশারি হয়েছে, এটা ছিল না আগে, এখন ফিশারি হয়েছে। আর এদিকে দেখো নদী, তো চলো দেখতে থাকো। আর এদিকটা না অনেকটাই চড়া পড়ে গেছে, তো দেখতে পাচ্ছ এদিকে সব জঙ্গল, আর এদিকটাই ফিশারি হয়েছে একটা। আর এই যে দেখতে পাচ্ছ নদীর রাস্তায় অনেকটা দূর নদী। তো প্রায় এসে গেছি। দেখো ওই যে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত তো অনেকটাই চড়া পড়ে গেছে, তার জন্য নদীটা অনেকটাই লং হয়ে গেছে। তো চলো নদীটা দেখানো যাক। আগে এত দূর পর্যন্ত নদী থাকতো, আর এখন চড়া পড়ে পড়ে নদীটা একদম একটুখানি হয়ে গেছে। তো চলো এখন ভাটা পুরো আর নদীটা দেখাই তোমাদের, আর কতটা চড়া পড়েছে সেটাও শেয়ার করা যাক। এটা হলো রজত জুবুলি স্কুল ঘাট, এখানে একটা নৌকা আছে। অঙ্কিতা এখানটায় বসে পড়েছে। অঙ্কিতা, হ্যাঁ অঙ্কিতা কই রে, কি কষ্ট হচ্ছে নাকি? চলো এইদিকে যাবো ওই মাথা পর্যন্ত। অঙ্কিত এদিকে এই যাচ্ছে, অঙ্কিতার বাবা, আর এদিকে জামাইবাবু আর দিদি আর দিদির ছেলে ওখানটায় বসে পড়েছে। আর দেখো নদীটা কতটা চড়া পড়ে গেছে, এদিকে দেখলেই বুঝতে পারবে অনেকটা চড়া পড়ে গেছে, অনেক অনেক। নদীটা একদম ছোট্ট হয়ে গেছে। নদীতে দেখো কতটা চড়া পড়ে গেছে। আর এই যে জঙ্গল, মানে বসতি পাড়ের জঙ্গল এইটুকু, আর তার থেকে কতটা চড়া দেখো। আর ওই যে নদীটা কত ছোট হয়ে গেছে, ওই পারে বাঘের জঙ্গল দেখতেই পাচ্ছ।
একদম ছোট।
তোমার এই প্যান্টটা কে পরতে বলেছে?
আমাদের নদীটা অনেকটাই বড়, মানে এতটা চড়া না, আর এই নদীটা অনেকটা চড়া পড়ে গেছে, আর নদীটা একদম ছোট হয়ে গেছে।
আমি তো পরতে নিষেধ করেছিলাম জামার প্যান্টটা। কথা শুনবো সঙ্গে রাগ হয় কিন্তু।
বিন্দাস বিন্দাস
আর এদিকে দেখো একটা নৌকা করে মাছ মারতে যাচ্ছে ওই পারে।
একা একা তো
এইটা কিন্তু বাঘের জঙ্গল। তো ওই যে ওই পারে দেখতে পাচ্ছ একজন নৌকা নিয়ে মাছ ধরতে গেছে, মানে বাঘের জঙ্গলের পারে। ওই যে দেখো,
ওই আরেকটা ইয়া।
রাজুদের বোর্ড কোনটা?
কি জানি। আর এদিকে বোটটা আটকে আছে, তো রিসর্টে যাবে। এদিকে অনেকটাই চড়া পড়ে গেছে, তার জন্য আর মানে লজে যেতে পারছে না।
কি করিস দেখি?
কি সুন্দর লাগছে দেখো বিকালের এই মনোরম প্রাকৃতিক দৃশ্যটা।
আমার ছবি তোলা, কি করছিস?
আমারও ওরকম হচ্ছে।
আমি ঠিক করে তা আমার ছবি তো
আমি পারি, আমি পারি।
তুই ওই করতে করতে দুটোই যেন ফোন কাদায় ফেলি নে।
দিদি কেমন লাগলো নদীর ধারে এসে?
খুবই ভালো লাগছে, মাঝে মধ্যেই আসি আমরা, আজকেরও এসেছি।
জামাইবাবু তোমার কেমন লাগছে?
আরে সবারই তো ভালো লাগার কথা, আমারও সেরকম ভালো লাগছে। এবং এত মনোমুগ্ধকর জায়গায় এসে ভালো লাগবে না এরকম হতে পারে? তবে সব এটা ভেবে কষ্ট হচ্ছে যে নদীতে অনেক মানে নদীটা অনেক সংকীর্ণ হয়ে যাচ্ছে ধীরে ধীরে, এটাই হচ্ছে কষ্টের। কারণ নদী আগে যেরকম প্রশস্ত ছিল সেরকম দেখতে পাচ্ছি না, নদীটা অনেক মজে যাচ্ছে। এটাকে মানুষকে একটু সচেতন হতে হবে, সুন্দরবনকে বাঁচিয়ে রাখতে হবে। কথা
আর সবই চলবো তোমার।
তো সত্যি নদীটা একদম দেখো একটুখানি হয়ে গেছে, বেশিরভাগ চড়া পড়ে গেছে দেখতে। এখন টাইম হয়েছে পাঁচটা উনিশ। তো এই সময় দেখো কি সুন্দর লাগছে নদীর প্রাকৃতিক মনোরম দৃশ্যটা। তো মাছ ধরতে গেছে ওদিকে, মানে বিকাল বিকাল মাছ ধরতে গেছে সবাই নৌকা নিয়ে ওই পারে। আর আমরা এই যে দেখো তিন তিন ছজন এসছি। ওদিকে ওই বোটটা এখনো
না
জাম্পিং আর ওঠা যাবে না, এসে ঘাম হবে আর শুকনো কাশি হবে।
মিডিলে দাঁড়িয়ে আছে, জোয়ার না হওয়া পর্যন্ত ঘাটে উঠতে পারছে না।
একবার বলে মানে হয়ে যেত।
ঠিক আছে স্যার, আমি দেখছি, যাবো। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা অনেকক্ষণই এখানে বসেছিলাম, সেই এসছি চারটে সাড়ে চারটের দিকে, আর এখন টাইম হয়েছে সাড়ে ছটা বাজে, আর এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো খুব ভালো লাগলো নদীর এই প্রাকৃতিক দৃশ্য, আর এই গোধূলি মানে এই সন্ধ্যার টাইমটা না আরও সুন্দর লাগছিল, একটা সোনালি সোনালির মানে দেখতেই পেয়েছো সোনালি সোনালি আভাস, সব মিলিয়ে না আকাশটা সুন্দর লাগছে। তারপরে জঙ্গলটা তো অসাধারণ। আর নদীটা না ছোট হয়ে যাচ্ছে, এর জন্য খারাপ লাগছে। নদীটা এতটা চড়া পড়ে গেছে যে আস্তে আস্তে যে নদীটা আর না থাকে এমন যেন না হয়, ছোট্ট খালে রূপান্তরিত হচ্ছে আস্তে আস্তে। তো যাই হোক, খুব ভালো লাগলো, মজা করলাম, কিছুটা শেয়ার করলাম আর কিছুটা অফ ক্যামেরায় আনন্দ করলাম। তো তোমাদের কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটি? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।